ইস! এটা কি হচ্ছে তো? হ্যাঁ, আচ্ছা, আবার ছুটতে হবে। আচ্ছা, জোরে যাচ্ছে যে জামাটা। তুই জামাটা নিয়ে ওরম করছিস, আমি তো মাম্মামকে বলছি, দাঁড়া। জামাটা কি তোর খেলনা? হ্যাঁ, জামাটাকে ওরম করে ছিঁড়ে দিলি তো। বলছি, আমি ডাকছি তোর মাম্মামকে, ডাকছি, দাঁড়া। দে আমাকে, দিয়ে তো জামাটা আমাকে দে, জামাটা আমাকে দে, দে। এটা আমার জামা, নিবি না তুই, এটা আমার জামা। না, দেবো না আমি। এই যে লাগছে না, এরকম ঘ ঘ করছিস যে জামাটা নিয়ে? হ্যাঁ, না, এটা আমার জামা, দেবো না, না দেবো না। দাঁতগুলো তোর ভেঙে চলে যাবে। তুই এরকম ধস্তাধস্তি করছিস তো আমার সঙ্গে? হ্যাঁ, এই দে, এই ওটা আমার জামা, দে, দিয়ে যা ওটা, দিয়ে যা, দিয়ে যা, ওটা আমার জামা, দিয়ে যা। এই গাছের পাতাগুলো এইটা কে ছিঁড়েছে? এই গাছের পাতাটা কে ছিঁড়েছে? হ্যাঁ, তোর জন্য কি গাছও রাখা যাবে না বাড়িতে? শুধু তুই একা থাকবি? হ্যাঁ, কি রে? দে, এটা আমার জামা। না, নিবি না, নিবি না, না। আবার কামড়াচ্ছে? না, আমি দেবো না, এটা আমার জামা, তুই টেনে টেনে ছিঁড়ে দিচ্ছিস শুধু। না, দেবো না আমি, না, দেবো না, দেবো না, না, এটা আমার জামা, দেবো না আমি, না, দেবো না। তোর যুদ্ধ করছিস কেন রে? হ্যাঁ, তুই গুন্ডা, তুই এখানে গুন্ডা। না, আমি দেব না। লাগুক ওরম করে একবার, লাগলে বুঝবি। কই গেল আমার জামা? দে, দে আমাকে, দে আমার জামা দে। এই চাইছি যে পিগি, ওটা আমার জামা তো। দে ওটা। ও, ক্লান্ত হয়ে গেছো তুমি? তুমি ক্লান্ত হয়ে গেছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু জল খাবে? জল খাবে একটু? দল খাবে একটু দল? আচ্ছা ঠিক আছে, আর খেলতে হবে না, একটু রেস্ট নাও তুমি, আবার একটু পরে খেলবো। তাতা করে দাও সবাইকে, তাতা তাতা তাতা। হ্যাঁ তাতা, ঠিক আছে।